আসলে আপনারা সবাই বলেন আমরা শুধু বিভিন্ন কৌতুক, বিভিন্ন ফানি ভিডিও এই বলেন,
সালাম আলাইকুম। ওর ভিডিও আছে চলে ভাইয়া, ওই হানিফ বেগ, মোহাম্মদ হানিফ বেগ এই ফেসবুক পেজে আজকে আমরা ভিডিও করতে পারছি। তো আমার বাইরে কত হইল, শুধু মানুষের হাসাই দিয়ে আসো আর কমেডি ভিডিও করতেছো আর গুণা কামাইতেছো। বলেন লাই কষা কেন ভাইয়া নিয়েন না
এ কথা এই তো কথা এই আমাদের কইছি জীবনে শুধু আর কোনো সময় আপনার কাছে বালা কিছু চাই না। আজকে এমন ভাবে কইবেন যে মানুষ আমাদের কথা শুনি যে বলে ইদ্রিস ভাই সব রকমের কাজ করতে পারে এবং ইদ্রিস ভাই একদম ভালো মজার মানুষ, ওনার মন মানসিকতা অত্যন্ত ভালো, উনি শুধু বলে না করতে পারে, ওর কাজগুলো অত্যন্ত ভালো।
এরে গাবুরিয়া তোরে গইয়ের হাসত তো নামাজের কাছে তো যাচ্ছা, তোর মার বাবার লাই কেন হাত তুলি দোয়া করে তোর অসুস্থ তোর মা গাল লাই, তোর অসুস্থ বাপ গাল লাই কেন দোয়া করে জনে পাইব। এই যে আমরা যে কই নামাজ পড়ুম, সময় আছে, আবার টাইম আছে, আজ জোয়ান আর একখানা আর বয়স হোক, আর একখানা বয়স্ক মুখে লাগাক, সময় স্রোত কেলা অপেক্ষা করেন রে ভাই।
না, এটা এমন এক সময় একটা সিরিয়াল আছে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
হুম, তাহলে তোর তোর সহযোগী, তোর ক্লাসমেট, তোর বন্ধু বান্ধব, তোর ছোট গা এই যে হার্ট স্ট্রোক করে গাড়ি দুর্ঘটনায় কিক কিক করে বাইক চালাইতে যায়, কতক্ষণ মরে গেছে তুই জানিস না? তো অনুরোধ রইল, আজকে মসজিদে চলে যাই, ওই ব্যাগের আগাদি মসজিদে যাই, মসজিদে আগার কাতারে বসি হুজুরে কি খরচ করি গুনিল ভাই হুন, আমাদের জন্য আবার আসছে যে এটা আমরা শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর দরবারে। মাপসা গুনাগাতা মাপসা, বহুত অন্যায় করছত, বহুত হরের হক খাইছত, বহুত সুদ খাইছত, ঘুষ খাইছত, একখানা ক্ষমা দে ভাই, একখানা ভালো হয়ে যা, বালা রাস্তাটা। মোহাম্মদ হানিফ ভাই তো এই আবদার করছি, বেচারা বারবার তাবলিগে গেছে, চিল্লা লাগাইছে। তো সবাইকে বলবো প্লিজ এরে ভাই কাতারি আইয়ু, আল্লাহর মা আদেশ নিষেধ মানো, যদি মানতে পারো তো ইনশাল্লাহ আকবর চেয়ারম্যান ঘাটের আকবর ভাইয়ের মতন মাশাল্লাহ দাড়ি টুপি পাঁচ ওয়াক্ত নামাজি। তো আমরা আকবর ভাইয়ের কাছ থেকে শিখতেছি, শাহনাজ ভাইয়ের কাছ থেকে শিখতেছি। মাশাল্লাহ আজকের থেকে আমি ভালো হয়েছি ভাইয়া। আর গোসল করি আপনি ওই তাতে এটা কিছু কই আইয়ে।
আলহামদুলিল্লাহ, আসলে আমার আব্বা মা দুজনের একজনও নাই। আমি শুধু একটি কথা বলবো সকলের উদ্দেশ্যে, আজকে আমরা যারা মা বাপকে হারিয়ে ফেলছি সকলে মা বাবার জন্য দোয়া করব। সকল আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন যেন ওরা জান্নাতবাসী হন এবং আল্লাহ যেন ওনাদেরকে মাফ করে দেন। তার সাথে সাথে আরেকটি কথা বলে আজকে আমি এই ভিডিওটি রাখিয়ে দিচ্ছি এবং শেষ করে দিচ্ছি। তার সকলে ইদ্রিস ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, যেন আমরা আগামী দিনগুলোতে যেন ভালোভাবে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আশা প্রত্যাশা রেখে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।